আমার আব্বাও এক সময় এরকম ভাবে এই মানুষটার সাথে বসে বসে মসজিদের সামনে সারা দিন কাটাতো, সারা দিন মসজিদের সামনে বসে থাকতো। আর হচ্ছে এই যে এই জায়গাটা বানাইছিল বসে থাকার জন্য, এখানে যখন এখানে পুরাটা হচ্ছে ইয়ে করে তখন এখানে বসে থাকতো, এই জায়গাটাতে বসে থাকতো, এখানে এই জায়গাটাতে বসে বসে এই জায়গাটাতে হচ্ছে এই যে ইট রাখা যে জায়গা, এই জায়গাটাতে বসে থাকতো, এখানে বসে থাকতো, বসে বসে গল্প করতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? কই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন আর একবার আসি ডাইকে গেছি শুনলেন না?
কখন
ওই দিক হয় ইয়া করতেছিলেন তখন একবার আসি ডাকিছি, শুনলেন না।
কি জানি খেয়াল করিনি সেটা।
ও বাবা, ঘাস মারা ওষুধ দিলেই তো ইয়া হয়ে গেল নি।
ঘাস মারা ওষুধ দিলে সুপারি গাছ মরে যাবি না।
ওই আশেপাশ দিয়া দিয়ে একটু করে দিলে কারণে ডুবলে এখন আপনি কষ্ট করে তুলে দিচ্ছেন, আবার দুদিন পর আবার হবে।
হবে আবার হবে আবার নিয়ে দেবো। একদিন বাঁচি একদিন তফিত করে গাছ বড় হয়ে গেলে তাহলেই
হয়, সাথের মানুষ সব চলে গেল, আল্লাহ এখন কখন ডাক দিবি আপনি।
এখন এখন ডাকা ডাক দিলে তাহলেই ডাকার অপেক্ষা আছে এখন।
হয়,
আর জোয়ারি মানুষ নাই। তোমার বাবু আমার সমান বয়স নাই, অল্প বয়সে।
আমার আব্বা এখন অসুখে আব্বা লিয়া গেল, এখন আমরা কি করব কন? আমার কি কিছু করণীয় আছে?
না, অসুখে অসুখ তো আমার তো অসুখ, আমার তো এই যে একভাবে অসুখ,
চেষ্টা তো চেষ্টা তো কম করনু না বড় আব্বা, তারপরে যেহেতু রাখতে পারনু না, না রাখতে পারলে এখন কি করব কন?
এদিকে আর ঠেকা রাখা জিনিস।
ঠেকা রাখার যদি জিনিস হলো নি, সর্বোচ্চ শেষ করে দেওয়াও যদি চেষ্টা করার জায়গা থাকলো নি তাহলে চেষ্টা করলাম নি।
হ্যাঁ, আর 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 কারো কারো চেষ্টা নেই।
না,
আল্লাহর কাছে কারো সুপারিশ নাই। আল্লাহর যখন হুকুম হবে তখন
আল্লাহর কাছে যদি সুপারিশ করার জায়গা থাকলো নি তাহলে তো সুপারিশ করেই রেখে দিলাম নি।
আল্লাহর কাছে বাবা ওই যে এখানেই এখানেই মানুষের দুর্বল আছে।
হয়
আর তাছাড়া মানুষ চায় যে আমি আমি মহৎ হবো, আমি এই হব, আমি
হয়
আমি রাজা হব, আমি সকলে আমাকে ভালোবাসি।
হয়।
এক আল্লাহ যদি ভালো না বাসে কেউ ভালো না।
আর কেউ আসে না। মসজিদের ইয়াটা ছেলেটা অনেক সুন্দর করছিল, কিন্তু ছেলেটা মসজিদ থেকে যাওয়ার পরে থেকে মসজিদের আর গাছপালাও তেমন।
এই যে এই যে পানি দেওয়ার লাগে পানি এই যে ইয়ার পাইপ দিয়ে পানি দেবো,
এই পিছনে এখানে ওখানে গাছগুলি, ফুলের গাছগুলি এত সুন্দর করে লাগাইছিল, মনে হয় বেহেশতখানা ওপরেই দেখা যায় যে বেহেশত হয়।
ওই ধান লাগিয়ে দেওয়ার ইয়াতে গাছগুলো সব মারি ফেলা দিই।
ওই কিছু কিছু জায়গা নিষেধ করে রাখা লাগে, নিষেধ করে না রাখলে পারে।
আসলে পোড়ামাটি হইলো সেরকম
আমি বুঝিনি বড়াব্বা, আপনারা, আপনাকে আমি সেদিনও বুঝায় কয়ে গেলাম যে এত কষ্ট করি, এত কিছু করি, আপনারা মসজিদ মাদ্রাসা ও এত সুন্দর করে সব কিছু গুছাইলি, কবরস্থান গুছাইলি, এখন একটা ঈদগাহ মাঠ নাই। একটা ঈদগাহ মাঠ হলে পারে পরিপূর্ণতা পায় সব কিছু। আর এই সব কিছুর মধ্যে এরকম একটা নোংরা মানুষের কি জন্য আপনারা জোড়ায় রাখেছেন, আমি এই জিনিসটা আজও বুঝি পাইনি।
কোন রাজ্জাক,
আমি কিছু কইলেই তো আপনারা রাগ করেন, কিন্তু এরকম একটা নোংরা মানুষের কি জন্য রাখলেন আমি বুঝতে পারতেছি না।
এই যে রাজ্জাক মনে কর যে সাহিত্য প্রফেসর আছে, এই তো কিছু করে না, খালি আর ওপর এই আমার সালাম যদি কেশিয়ার না হলো না, এ ক্যাশ কোন দিয়ে চলে গেল নি কোনো
হুম। হদিশই পাওয়া গেল না নি।
খোঁজই পাইলে না।
আমার আব্বা উচিত কথা কইছে জন্যই তো আমার আব্বাকে পছন্দ করে না, এত সহজে ইয়া করে নাই।
আমার তো কেউ দেখতে পায় না, আমার তো আমার তো কেউ ভালোবাসে না।
হয়। কেউ ভালোবাসার দরকার নাই বড় আব্বা, আল্লাহ ভালোবাসলেই যথেষ্ট, কারো ভালোবাসার দরকার নাই।
আমার আমার কথা হলো যে কেউ না বাসলে আল্লাহ ভালোবাসলে হবে।
হয়, আল্লাহর জন্যে রাস্তাত নামিছেন। আমার আব্বাও কোনোদিন ইয়া করে নাই, আপনিও করেন না। যারা গেছে তারা গেছে, ওই বড়াব্বাও মরে গেছে, ওই বড়াব্বাও কোনোদিন ইয়া করে নাই। এখন
আজকে ধরো এই জালিমুল্লাহ যদি এই মাদ্রাসা গোরস্থান যদি এই বেচারাটা যদি না নিয়ে আসলো না, বুঝতে পারলে, তাহলে গোরস্থানও হলো না নি, মাদ্রাসা হলো না নি, মসজিদও হলো না নি, বুঝতে পারলে।
হ্যাঁ, মাদ্রাসাও হইল না নি, মসজিদও হইল না নি, কিচ্ছু হইল না নি। যেই ছোট লোক এক একজনের আচরণ যে খারাপ, কিচ্ছু হইল না নি।
এখন এখন মনে কর যে সে একটা উপলক্ষ, আমরা তার পাশে খাটিছি, বুঝতে পারলে, আমরা তার পিছে খাটিছি, আমার যা হুকুম করেছি তাই আমরা করেছি।
হয়। হয়।
কিন্তু এখন সেই সেই লোক আছে
হ্যাঁ।
রাজ ইয়ার যদি জালিমুল্লাহ থাইলানি ওই ও টিখানি রাজ্জাকে এরকম করে সরল একবারে চর দৃষ্টি তোর পোড়া মানিকে শিখা দিব, কিসের পোড়া মানিক হয়েছে এখন চরদারি করা, এখন চর।
হুম। খাবি খাবি, অপেক্ষা করেন, খুব অল্প দিনেই খাবি।